দেপাল D.S.A এর আয়োজনে এক দিবসীয় দিবারাত্রি ফুটবল প্রতিযোগিতা শেষ হলো। পূর্ব মেদিনীপুর জেলা রামনগর বিধানসভা রামনগর 2 নম্বর ব্লকের দেপাল অঞ্চল প্রাঙ্গণে খেলার মাঠে দেপাল স্পোর্টস একাডেমির আয়োজনে এক দিবসীয় দিবারাত্রি ফুটবল প্রতিযোগিতার শুভ সূচনা করেছিলেন পশ্চিমবঙ্গ সরকারের কারামন্ত্রী অখিল গিরি। সঙ্গে উপস্থিত ছিলেন দেপাল স্পোর্টস একাডেমির সম্পাদক শেখ মইদুল সহ দেপাল স্পোর্টস একাডেমির সমস্ত সদস্যবৃন্দ। এই এক দিবসীয় দিবারাত্রি ফুটবল প্রতিযোগিতা ধীরেন্দ্রনাথ মাইতি ও মরহুমা আসেমা বিবির স্মৃতির উদ্দেশ্যে প্রত্যেক বছরের ন্যায় এবছরও 3রা জানুয়ারি বিকাল 3টা থেকে শুরু হলো কারামন্ত্রীর হাত ধরে। এই দেপাল স্পোর্টস একাডেমি চতুর্থতম বর্ষে পদার্পণ করল। দেপাল D.S.A এর আয়োজনে এক দিবসীয় দিবারাত্রি ফুটবল প্রতিযোগিতা শেষ হলো। পূর্ব মেদিনীপুর জেলা রামনগর বিধানসভা রামনগর 2 নম্বর ব্লকের দেপাল অঞ্চল প্রাঙ্গণে।
প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা প্রত্যেকটা টিম থেকে কতটা সহযোগিতা পেলেন, তারপরে কুয়াশার ভিতরে খেললো টিমগুলো, কি বলবেন আপনি এগুলোকে নিয়ে?
টিম বলতে আমরা আটটা টিমের খেলা করি। আটটা টিমের খেলার মধ্যে আমরা দেখলাম একটা টিম বাদে দুধদারাজি ফুটবল একাডেমি প্রত্যেকটা টিম সবাই 100% করে খেলেছে। খেলা খুব ভালো হয়েছে। আর টিমের সহযোগিতা বলতে আমাদের প্রত্যেক বছর টিম সহযোগিতা করে, আমাদের এক কথায় চলে আসে। কেননা আমরা প্রত্যেকটা টিমের পিছনে ওইরকমভাবে ক্লাবের প্রত্যেকটা সদস্য সহযোগিতা সবসময় থাকে টিমের পিছনে। কখন টিম খেলো বা কোন রুমে থাকলো না থাকলো, আমরা টিমের জন্য অনেক কিছু ভাবি।
ম্যাচটা খুব ভালো হলো এবং ভালো উপভোগও করলাম।
ম্যাচ অফিসিয়াল যিনারা ছিলেন যে কোনো একজন চলে আসার জন্য বলবো।
আমরা প্রত্যেক বছরই এখানে নাম দিই, কিন্তু এবারে আমরা প্রথমবার চ্যাম্পিয়ন হলাম,
আচ্ছা, ওই কানাইদা, আমাদের সবার প্রিয় কানাইদা,
খুবই ভালো লাগলো। আর
কমিটির পক্ষ থেকে কেমন সহযোগিতা পেলেন আপনারা?
কানাইদা বাড়ি যাওয়ার দরকার নেই, কানাই স্নেহ কানাই বাড়ি যাওয়ার দরকার নেই।
কমিটির পক্ষ থেকে কেমন সহযোগিতা পেলেন?
কমিটি খুব ভালো সহযোগিতা করেছে এবং মইদুলদার সঙ্গে আমার খুব ভালো পরিচিতি, টুলটুলদাও আছে, টুলটুলদার সঙ্গে আমার ভালো পরিচিতি।
এবং সেই সঙ্গে কমেন্ট্রি করছেন যে টুলুদা, ওনারও হাতে আমরা নববর্ষের নতুন ডায়েরি তুলে দিচ্ছি নেপাল স্পোর্টস একাডেমি।
মইদুলদা আমাকে ফোন করে টিমের জন্য, আমি মইদুলদার সঙ্গে যোগাযোগ করে আমি এই টিমটা আমার নিয়ে আসি। আমার এখানে টিম করার খুব ইচ্ছা থাকে প্রত্যেক বছরের মতো এবছরও করেছি।
আমরা বিএসএ কাপ 2024-এর চূড়ান্ত পর্বের খেলা এখানে শেষ হয়েছে এবং
আর কুয়াশার ভিতরে কতটা খেলতে অসুবিধা হচ্ছিল?
হ্যাঁ, সেরকম ছিল না, ফাইনাল ম্যাচে যতটা এই 15-15 20 মিনিট যা অসুবিধা, আধ ঘন্টা যা অসুবিধা হয়েছে, তাহলে আর বাকি ম্যাচগুলো খুব ভালো হয়েছে।
পুরস্কার বিতরণী অনুষ্ঠানও শেষ হয়েছে। আগামী দিনে আরও যাতে বড় মাপের খেলা করা যায় আমরা সেই চেষ্টায় নেপাল স্পোর্টস একাডেমি থাকবে, এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে।
আমরা ভালো খেলাধুলা করেছি, আমাদের টিম, আমাদের প্লেয়াররা খুব ভালো খেলেছে।
Thank.
DSA cup 2024-এ আটটি দল অংশগ্রহণ করে। সেই আটটি দল হলো AVHS star Contai, JS Contai seven star, Adil FC, Sattar friends club, KPD Kalikata, Paschim Medinipur police athletic club, Vidyaragi football academy Hooghly, YMCA Kalikata. এই খেলা দেখার জন্য প্রচুর খেলাপ্রেমীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রত্যেক বছরের ন্যায় এবছরও খেলার মাঠে কয়েক হাজার খেলাপ্রেমীদের সমাগম হয় খেলা দেখার জন্য। রাতে ফুটবল প্রতিযোগিতা শেষ হয়। শেষের পরের ম্যাচে যে দুটি দল অংশগ্রহণ করেছিল, JS Contai seven star এবং আদিল এফসি। প্রতিযোগিতায় জয়ী হয় JS Contai seven star, 3-0 গোলে পরাজিত করে আদিল এফসিকে। এই প্রতিযোগিতার ম্যান অব the series দেওয়া হয় আরমেলেনকে এবং ম্যান অব the match দেওয়া হয় আর্থারকে। Best goalkeeper runners team Adil এফসির গোলরক্ষক অঙ্কিতকে। দেপাল থেকে মাখন মণ্ডলের আটটাইমি রিপোর্ট। DSA cup 2024-এ আটটি দল অংশগ্রহণ করে। সেই আটটি দল হলো AVHS star
cup 2024-এর আটটা দলের মধ্যে ফাইনাল চ্যাম্পিয়ন হয়েছে GS Contai seven star, runners হয়েছে আদিল এফসি।
আর কি কি পুরস্কার ছিল?
পুরস্কার ছিল ঈশ্বর ধীরেন্দ্রনাথ মাইতির স্মৃতির উদ্দেশ্যে প্রথম পুরস্কার চ্যাম্পিয়ন ট্রফি, দাতা আমাদের অনুপ কুমার মাইতি, 30,001 টাকা, সঙ্গে সুদৃশ্য ট্রফি। এবং দ্বিতীয় পুরস্কার ছিল 20,001 টাকা, সাথে মরহুমা আসেমা বিবি স্মৃতি ট্রফি, দাতা সুফিয়ান আলী শাহ, সুদৃশ্য ট্রফি।
আর এছাড়া?
এছাড়া man of the match, man of the series, best goalkeeper, এসব প্রাইজগুলো আমাদের ছিল। সাথে আমাদের যারা ম্যাচ অফিসিয়াল ছিলেন ওনাদের জন্য কিছু গিফট ছিল আমাদের স্পোর্টস একাডেমির পক্ষ থেকে।